যারা বিকাশ কইরা ফেলায় ওরাই এখন খাওয়া পায়, যারা বিকাশ করে না এখন খাওয়া পাওয়া যায়।
চলে আসলাম পুরান ঢাকার সব থেকে আলোচিত এবং সব থেকে সমালোচিত এমন একটা জায়গায়, যেখানে খাবার খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, কিন্তু খাবার না খেয়ে ফিরে যাচ্ছে।
যে ওনারা যে সিস্টেমটা করছে যে নগদ আসলে পাওয়া যায় না খাবার, আগে বুকিং দেওয়া লাগে।
সেটা হলো মানিক চাঁনের পোলাও ঘর। এখানে খাবারগুলো আজকে আমি টেস্ট করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো এখানে খাবার কি আসলে টেস্ট নাকি হাইওয়ে চলে।
এই আমার এই খাওয়ার বয়সটা হইব না হলে ছিয়াত্তর বছর।
যে খাবারটা খাচ্ছেন টেস্ট কেমন হয়?
হ্যাঁ, মোটামুটি ভালো।
এটা আমার আব্বা বিক্রি করতো, আমি ধরেন আব্বা মরার পর আমি নিজে বুঝা দিলাম আর কি। না, মানিক চাঁদ আমার নাম। এটা আসলে আমিও সকালবেলায় দোকানদারি করতাম, তারপরে থেকে আস্তে আস্তে সন্ধ্যা সন্ধ্যার থেকে রাত্রে গেলাম। খুব ভালো কাস্টমার আছিল, খুব ভালো কাস্টমার আছে ভাইয়া।
কাস্টমারের চাহিদা কেমন ছিল?
এখন ভোর রাত্রে দোকানটা বন্ধ রাখলাম, যার জন্য আপনার এখন সময়টা খারাপ, রাস্তাঘাটে খুব ঠেক ম্যাক এগুলো হয়। তারপর আমার ভাই কাস্টমার ভাইরা অনেক দূরের থেকে আসে, ওদের একটা জানের একটা রিস্ক আছে, বুঝলেন না? তো আমার খাওয়াটাও তো বড় কথা না। আমি এর জন্য দশটার সময় শুরু করলাম, যেমন সব ভাই দশটার সময় আসতে পারে। হ্যাঁ, শনিবার দিন খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, সোমবার দিন খাসির কালিয়া হয় ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবার দিন আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, বুধবার দিন আপনার খাসি মুগ ডাল দেওয়া হয় ঝাল তরকারি সাদা পোলাও, আর বৃহস্পতিবারে খাসির ভুনা খিচুড়ি হয়। দুইশো টাকা সব একদম। আমার দোকানের লোকেশনটা বংশীবাজার দিগুবাবু লেন, এই যে দিগুবাবু লেন দেখা। যারা বিকাশ কইরা ফেলায় ওরাই এখন খাওয়া পায়, যারা বিকাশ করে না এখন খাওয়া পাওয়া যায়।
দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা হাতে পেলাম সেই কাঙ্ক্ষিত মানিক চাঁনের স্পেশাল খিচুড়ি এবং মাটন। দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে। এখানে আছে এক পিস খাসির মাংস, এক পিস বেশ ভালো পরিমাণ আলু, এক পিস লেবু আছে এবং সাথে বেশ ভালো পরিমাণ খিচুড়ি, মানে ভুনা খিচুড়ি। এখন দেখার পালা যে খাবারটা আসলে টেস্ট নাকি হাইওয়ে চলে। আলুটা কিন্তু বেশ একটু একটু শক্ত আছে। খালি খিচুড়ির টেস্ট কিন্তু খুবই ভালো, বেশ ভালো একটা স্মেল আসতে আছে। আমি যদি এখানে খাসির পিসটা দেখাই, মাংসটা কিন্তু বেস্ট সব। এই খাসির মাংস খিচুড়ি জাস্ট মিশিয়ে যদি মুখে একটা বাইট দেন, বেশ ভালো একটা স্মেল আসবে, কিন্তু মুখে বেশ ভালো একটা টেস্টের ব্যালেন্স আসে। এখানে খেতে আসলে কিন্তু আপনি খাবার পাবেন না। আপনার হাতে যদি যথেষ্ট সময় থাকে এবং ধৈর্য থাকে তাহলে এখানে আসবেন, নয়তো এখানে আসবেন না। এবং এখানে আসতে হলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে, নয়তো আপনি খাবার পাবেন না। দেখতে পাচ্ছেন পিছনে কি পরিমাণ ভিড়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মানিক চাঁনের লোভনীয় খাবারগুলো টেস্ট করবো, কিন্তু কথা হলো ওটা ভোর রাত্রে ছিল, তিনটা চারটা বাজে আসতে হইতো, কিন্তু আসার পর খাবার পাবো কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। কিন্তু আজকে এখন যে দশটা বাজে খাবারের আইটেমটা করছে বা দশটা বাজে খাবার সার্ভ করে, এইটা কিন্তু বেশ ভালো এবং প্রশংসনীয়। দশটা বাজে করার ফলে আমি এসে খাবার পাইছি। আমার একটা বিষয় খারাপ লাগছে, সেটা হলো এখানে খাবার খেতে আসলে র্যান্ডমলি কাস্টমার ফিরে যাচ্ছে, কারণ তারা বুকিং দেয় না। এখানে খাবার খেতে আসলে অবশ্যই আগে বুকিং দিতে হবে, বিকাশে পেমেন্ট করতে হবে, তারপর খাবার পাবেন, নয়তো আপনি খাবার পাবেন না। তো নেক্সট টাইম আপনারা যদি খাবার খেতে আসতে চান তাহলে অবশ্যই তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং বুকিং দিবেন, তারপরে খাবার খেতে আসবেন, নয়তো আপনারা ফিরে যাবেন। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে।